মানে বাড়িতে আছে, আমাদের রেল লাইন আছে না, লেনের পরে আমাদের বাড়িতে পুরো এতটুকু পানি, এক কোমর পানি।
তা আপনার আশ্রয় কেন্দ্রে যাচ্ছেন না কেন?
না, আশ্রয় কেন্দ্র যেতাম যে, আশ্রয় কেন্দ্র তো এখানে তো মানে সব তো ফ্যামিলি ফুল, কথা বলছেন না, জায়গা নাই।
জায়গা নাই? আশেপাশে কোনো শিক্ষা প্রতিষ্ঠান?
আশেপাশে কোথাও জায়গা নাই। আশা মানে আমাদের স্কুল আছে, স্কুল তো মানে ফুল হয়ে গেছে গা। মাদ্রাসা আছে এখানে, মাদ্রাসা বারাকাত বাগ এখানে অনেক ফুল হয়ে গেছে। এখন ফ্যামিলি মানে এখন দেখি আত্মীয় স্বজন বাসা আছে লাকসাম দেখি।
এখন যাচ্ছেন কোথায়?
আর উত্তরদা তপইয়া বাড়ি, তপইয়া পোস্ট অফিস ইকবালনগর, উত্তরদা ইকবালনগর। ষাটটা পরিবার আমার, ষাটটা পরিবারের ঘর। গরু গোতানলে বহুত কষ্টে পাইতে আছি। কিছু লাকসাম ফাটাইছি আমি, এখন কিছু ঘরের মধ্যে আমরা জামাই দুইজন আছি ঘরের মধ্যে, কোনো মাল মাজা ফরা দিই তিন ঘর চারি ঘরের ষাটটা ঘর মাল মাজা হরা দিতে আছি, চৌকির উপর চৌকি দিই।
খাওয়া দাওয়া কীভাবে করতেছেন?
খাওয়া দাওয়া তো নাই, এই দোকান থেকে পরোটা দুটা নিয়েছি সকালে, এই দুটা খাই কোনোরকম করেছি পড়ে।
আপনার আশ্রয় কেন্দ্রে যাচ্ছেন না কেন?
আশোকান তো জায়গায় নেই, আশোকান তো মানুষ যাইতে গেছে চলে। আশোকান তো কমর পানি দক্ষিণ পাশে। আশোকান তো মানুষ বুজুর্গ মাদ্রাসা পড়ে গেছে গেছে
না হলে অন্য জায়গা আছে, বিভিন্ন জায়গা যেখানে খালি আছে সেখানে যাবেন।
যে এখন তো এখানে যেতে পারি না, মাল সামান আলে যেতে, মাল সামান খুব বহুত বড়, এই মাল সামান আলাতে যেতে পারি না, যাবার কোনো পথ নাই।
যে আরেকজনের ঘরে এখন আসি থাকতে আসি ফ্যামিলি লই, থাকা খাওয়ার সমস্যা, কৃষিকাজ করি, খাইতে পারি না, চলতে পারি না। ঘর ডুবে গেছে, বন্যা সব এলাকা ডুবে গেছে, আমাদের তখনও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া অন করতে কেউ এক বেলা দিলে খাই, কাম না করলে খাইম করতে, আমরা তো কৃষিকাজও করি, অন্ত কাজও বন্ধ।